যে ব্যক্তি সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ সম্পদের মালিক হবে, ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়াটা কি ওয়াজিব। আর ওয়াজিব তরক করা কিন্তু বড় কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তি সমর্থ আছে, ওয়ালা ইউদাহি, অত কোরবানি করলো না, যে ব্যক্তি সমর্থ আছে কোরবানি করলো না, ফালা ইয়াকরবান্না মুসাল্লানা, ওই সকল বান্দারা যেন আমার ঈদগাহে না আসে। তা আজকে কোরবানির ইতিহাসটা বলার উদ্দেশ্য এইটা হলো, আমাদের সামনে আর কোরবানি কয়টা দিন বাকি আছে? আগামী আল্লাহ পাক চাহে তো সতেরো তারিখ কোরবানি হবে, আজকে চব্বিশ তারিখ চলে যাচ্ছে, সেই হিসাবে দেখা যাচ্ছে বিশ বাইশ দিন হয়তো সময় তার সামনে আছে। এখন আমাদের কোরবানির পিছনে একটা অর্থনৈতিক চিন্তা আছে, ব্যবস্থা। এজন্য আমরা সকলেই নিয়ত করব, চেষ্টা করব। দেখেন, দুনিয়াবি কোনো হাইসিয়ত, দুনিয়াবি কোনো স্বার্থ যদি আমার সামনে এসে যায়, তখন কত চেষ্টা করে হলেও কিন্তু আমরা সেটা করার চেষ্টা করি। ধার করে হোক, ঋণ করে হোক, জিনিস বন্ধক রেখে হোক, আমরা সেটা সমাধান করার চেষ্টা করি। একটা সামনে জমি বিক্রি আলোচনা চলছে, কিভাবে জমিটা ক্রয় করা যায়, কিভাবে বাড়িটা ক্রয় করা যায়, যত কষ্ট হোক না কেন, হাজারো কষ্ট বরদাস্ত করে হলেও, ধার কর্জ করে হলেও আমরা কিন্তু সেটা ক্রয় করার চেষ্টা করি। কিন্তু কোরবানি হাদিসে আসছে, পুলিশের সামনে বান্দার যে পশুটাকে কোরবানি করবে, এই কোরবানি পশুটা সাত গুণ বর্ধিত করে, সাত গুণ আরেকটা ইয়েতে আসছে সত্তর গুণ বর্ধিত করে, মোটা তাজা করে তাদেরকে ওই পুলসিরাতের পুলের সামনে কোরবানি পশুটাকে পেশ করা হবে এবং কোরবানি পশুর উপর সওয়ার হয়ে ওই বান্দা বান্দিগণ একদম বিদ্যুতের চমকের মতো পার হয়ে চলে যাবে। আমাকে পুলসিরাত পার হওয়ার বাহন হলো কোরবানি, আল্লাহর নৈকট্য অর্জন করার ব্যবস্থা হলো, বাহন হলো কোরবানি। আরেকটা হাদিসে আসছে, কোরবানির পশুর শরীরে যতগুলো লোম থাকবে আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি দান করবেন। এত ফজিলতের বিষয়। আর এটা হলো নিছক আল্লাহর চলার জন্য। সূরা কাউসারের মধ্যে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী, আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়েন এবং কুরবানি করেন। নামাজ যেরকম ভাবে একমাত্র কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য। নামাজ অন্য কোনো উদ্দেশ্যে পড়া হয় না, তেমনি নামাজের সাথে সাথে আল্লাহ তাআলা কুরবানির কথা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তেমনি আপনি একমাত্র আল্লাহর জন্য কুরবানি করেন। আমাদের কুরবানি হবে হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য কুরবানি হবে। তে মুহতারাম হাজিরিন, আমাদের কুরবানির জন্য সামনে যে কটা দিন বাকি রয়েছে, আমরা সকলেই চেষ্টা করব, সকলেই চেষ্টা করব মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের পক্ষ থেকে চেষ্টা পূরণ করবেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক যাদের সমর্থ দান করেছেন, সমর্থটা কি? দশে জিলহজ থেকে নিয়ে বারো জিলহজ, দশ এগারো বারো, এই তিনটা দিন যদি কারো কাছে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন তোলা রূপা এই পরিমাণ টাকা থাকে, টাকা হোক অর্থ হোক জমিন হোক যে কোনো ভাবে এই পরিমাণ যদি সম্পদ থেকে থাকে, ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়া হলো ওয়াজিব। মাসলাটা আবার বলছি, দশ এগারো বারো এই তিন দিন কারো কোন বান্দার কাছে যদি সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ সম্পদ থেকে থাকে, আর এটা যাকাতের মতো না যে এক বছর পূর্ণ হতে হবে তা না, ওই তিনটা দিন যদি কারো কাছে থেকে থাকে যে আমার এই সম্পদটা আছে, এই সম্পদের মূল্য এই পরিমাণ, এমনটুকু যদি থেকে থাকে, তার প্রত্যেকের জন্য কোরবানি দেওয়া হল ওয়াজিব। এই হাদিসটাকে সামনে যদি রাখা হয় তাহলে আমাদের সমাজে এরকম খুব কম সংখ্যক লোকই পাওয়া যাবে যাদের জন্য কোরবানি ওয়াজিব হয় না। অথচ আমরা অহেতুক ঠুনকো কোনো অজুহাত দেখিয়ে এই কোরবানি থেকে বিরত থাকি, এটা আদৌ উচিত না। আল্লাহ রাসূল বলেন ফালা ইয়াকরুবান্না, কখনো যেন কোনো কখনো যেন তারা কাছে না আসে মুসাল্লার আমাদের ঈদগাহে। যারা কোরবানি দিতে পারলো না, কোরবানির সমর্থ আছে, কোরবানি দিতে পারলো না, রহমাতুল লিল আলামিন বলছেন সেজন্য আমাদের ঈদগাহে না আসে। তা কোরবানি করলে আমার ফায়দা, পুলসিরাত আমরা বিজলির আকারে পার হতে পারবো। কোরবানি করলে আমাদের ফায়দা, কোরবানির পশুর শরীর যতগুলো লোম আছে ওই পরিমাণ আল্লাহ সব দান করবেন। আর কোরবানি একমাত্র নিঃস্ব আল্লাহ তাআলার জন্য। আমিও কোরবানি করি, আমার কোরবানিটাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান কোরবানি করা, এই দুটোটাকে একসাথে করা হবে, তুলনা করা হবে, তার সাথে মিলিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি যেভাবে কবুল করেছেন, আমাদের কোরবানিগুলো কবুল করে আমাদের সেভাবে নৈকট্য ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, এজন্য আমরা সকলে চেষ্টা করব। আরেকটা হলো যেটা সবচেয়ে বেশি অনেকে জিজ্ঞাসা করে যে ভাগে যারা আমরা কোরবানি দেই, দেখেন আসলে ভাগে কোরবানি দেওয়াটা এটা একটা স্পর্শকাতর বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা অন্তরের ব্যাপার, কার মনে কোন অবস্থান আছে কেউ তো বলতে পারি না। কেউ যদি গোশত খাওয়ার জন্য বা আমি যদি কোরবানি না দেই তাহলে সমাজ কি বলবে, পরিবার আত্মীয়স্বজন কি বলবে, অর্থাৎ অন্য কোন উদ্দেশ্য যদি কোরবানি দেওয়া হয় তাহলে আরো ছয়জন যে ভাগী আছে তারা যদি খালেস নিয়ত আল্লাহর জন্য কোরবানি দেয়, কারো কোরবানি কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেন? এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা যদি নাপাক দেওয়া হয়, দুধ কি পবিত্র থাকবে? তেমনি আপনার কষ্ট উপার্জিত টাকা, রক্ত পানি করে উপার্জিত টাকা দিয়ে আপনি কোরবানি নিয়ে করেছেন আল্লাহর জন্যই, কিন্তু আল্লাহর আরেক বান্দা আপনার যে সহযোগী যে হয়েছে, তার যদি নিয়ত থাকে অন্য কিছু, তাহলে আপনার কষ্টের টাকাটা কি হয়ে যাবে? বৃথা হয়ে যাবে। এজন্য আমরা যাদের কোরবানির অংশীদার করব খুব ভালোভাবে ভেবে চিন্তে আমাদের করতে হবে। যার তার সাথে কোরবানি করে আমার কোরবানি নষ্ট করা যাবে না। এই জন্য মুসলমানদের জন্য বলা হয়েছে আখলিস দীনাকা ফিকাল আমালুল কালিল, যে তোমরা ইমানটাকে, অন্তরটা খালেস করো একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আমল অল্প করো, অল্প আমল করো, বেশি বেশি আমল লাগবে না, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু খালেস করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। মুহতারাম হাজিরিন, আমাদের সামনে কুরবানি আসছে, আমরা পারতপক্ষে সকলেই চেষ্টা করব। বর্তমানে কোরবানি করতে গিয়ে হয়তো দশ পনেরো হাজার টাকা লাগবে। সারা বছর সারা বছর কত টাকা তো কত টাকা খরচ করে ফেললাম, একমাত্র আল্লাহর জন্য, হাসরের পুলসিরাতে পার হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য এতটুকু আমরা নিয়ত করতে পারি না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সকলেই ইনশাল্লাহ কোরবানির জন্য নিয়ত করব। আরেকটি হলো, একান্নভুক্ত পরিবারের প্রত্যেকে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেকের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। এমন না পাঁচ সদস্যের একটা পরিবার, যৌথ ফ্যামিলি, বাবা আছে, শুধু বাবার নামে কোরবানি দেওয়া হলো, আর চারো ভাই তারা সমর্থ আছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক, তারা কোরবানি দিল না, তাহলে কোরবানি কি আদায় হবে না? এই যে প্রত্যেকেই নিয়ত করব। এবং আপনার বিবির যদি সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ সম্পদ থেকে থাকে, গহনা আছে বা রূপা আছে, সম্পদ আছে, তাহলে আপনার নামে শুধু কোরবানি দিলেন, বিভিন্ন নামে কোরবানি দিলেন না, তাও কিন্তু হবে না। এটা আপনার বিভিন্ন নামে কোরবানি দিতে হবে। অর্থাৎ এক কথায় এক কথায় হলো যে ব্যক্তি বাড়ি প্রধান হোক আর সদস্য হোক, মহিলা হোক আর পুরুষ হোক, যে ব্যক্তি সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ সম্পদের মালিক হবে, ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়াটা কি ওয়াজিব। আর ওয়াজিব তরক করা কিন্তু বড় কঠিন, বড় কঠিন গুনাহের অধিকার হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানির সামনে আছে যে যে কথাগুলো বললাম, এ কথাগুলোর মধ্যে সার অংশ হলো, আমরা দুটো জিনিস বোঝানোর চেষ্টা করেছি। একটা হলো আমাদের সকলকে কোরবানি দিতে হবে একমাত্র তার জন্য, নিয়ত খালেস করতে হবে। অনেক মোটা বড় মোটা তাজা গরু কোরবানি দেওয়া হলো, কিন্তু যদি নিয়ত যদি আল্লাহর জন্য না হয়ে থাকে তাহলে ওই কোরবানিটা কবুল হবে না। নামাজ যেরকম একমাত্র আল্লাহর জন্য, তেমনি কোরবানি করতে একমাত্র আল্লাহর জন্যই। আর পরিবারের যারাই সম্পদশালী হবে, নিসাবের মালিক হবে, প্রত্যেকের জন্য কোরবানি দিতে হবে।
অনেকে আছে শুধু বাবার নামে দিল, বা বাড়িতে মহিলাদের এরকম সম্পদ আছে স্বামীর নামে দিল, বলে বাড়িতে এক দেওয়া হয়ে গেল, না, এটা না। এজন্য আমরা মাসলাগুলো জেনে আল্লাহ তাআলা আমাদের সকলকে যথাযথভাবে কুরবানির ইবাদত করাটা, যারা হজ যেতে পারছেন, যাচ্ছেন, যাবেন, আল্লাহ পাক তাদের সমর্থ দান করেছেন। আমরা যেতে পারি নাই, আমাদের এই সম্পদটুকু আছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন স্বতঃস্ফূর্ত ভাবে কুরবানির ইতিহাস যদি আমাদের সামনে ইব্রাহিম আলাইহিস সালামের মতো যদি সন্তানকে কোরবানি দেওয়ার আদেশ যদি আসতো, তাহলে আমরা কি দিতে পারতাম? দিতে পারতাম না। আল্লাহ কত আসান করেছেন, সন্তান কোরবানি করতে হবে না, পশু কোরবানি করলেই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানির থেকে শিক্ষা গ্রহণ করে একমাত্র আল্লাহর জন্যই কোরবানি করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।